চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সার্কুলারটি হলো বস্ত্র ও পাট মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ হলে আবেদন করা যাবে। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। বস্ত্র ও পাট মন্ত্রণালয় দিন বস্ত্র অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরো হতে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগ করা হচ্ছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনের মাধ্যমে এই সার্কুলার আপনাকে আবেদন করতে হবে। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, ছয়জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে টেলার মাস্টার, ছয়জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেসিং মেকিং সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে উচ্চমান সহকারী, নয়জন লোক নয়জন লোক নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক অথবা সমমান ডিগ্রি। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটি রয়েছে আর্টিস্ট ডিজাইনার, তিনজন লোক নিয়োগ করা হবে স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয় ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে প্যাটার্ন ডিজাইন, পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্থায়ী নেওয়া হবে তিনজন, অস্থায়ীভাবে নেওয়া হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনা পারদর্শিতা থাকতে হবে। তারপর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, সতেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate, vocational textile course pass. তারপর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ, তবে গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স বা গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বিশ জন লোক নিয়োগ করা হবে স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন্যত দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। তারপর রয়েছে মেকানিক্স, সতেরো জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটি রয়েছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, দুজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে। তারপর হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে বয়লার অপারেটর, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস, তবে বাস্তব ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান, ষোলোতম গ্রেডের চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পনেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি, বিজ্ঞান বিভাগে যদি এসএসসি সায়েন্সের হয়ে থাকে তাহলে এই পদে আবেদন করা যাবে।
তারপর রয়েছে অফিস সহায়ক, সবচেয়ে বেশি যেই পদে লোক নিয়োগ করা হবে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। স্থায়ীভাবে নেওয়া হবে চোদ্দ জন, অস্থায়ীভাবে নেওয়া হবে তেপ্পান্ন জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক যে পদটি রয়েছে। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী পাঁচজন নেওয়া হবে, জেএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে মালি একজন নেওয়া হবে, বাবুর্চি দুজন নেওয়া হবে। জেএসসি পাশ হলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন, তবে বাস্তব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখব কিভাবে আবেদন করা যায়। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন D O T R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে চার আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা হতে। আবেদন শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি সিগনেচার ও এক কপি ছবি। সো এই ছিল আমাদের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।